আমাদের প্রশ্ন, ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে কোন সংখ্যা সহজে নির্ণয় করা যায়? এর উত্তর হবে ক, মৌলিক সংখ্যা। এক থেকে বড় যে সকল স্বাভাবিক সংখ্যা কেবলমাত্র এক এবং ওই সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য তাকে মৌলিক সংখ্যা বলে। এক থেকে বড় অর্থাৎ তাহলে প্রথম মৌলিক সংখ্যা হলো আমাদের দুই, তারপর তিন, পাঁচ, সাত, এগুলো হলো মৌলিক সংখ্যা। সাতের পরে আছে এগারো। তাহলে এক থেকে বড় যে সকল স্বাভাবিক সংখ্যা কেবলমাত্র এক এবং ওই সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে তাদেরকে আমরা বলছি মৌলিক সংখ্যা। এবার আসি ইরাটোস্থিনিস ছাঁকনি। এটা এমন একটা পদ্ধতি যার মাধ্যমে এক থেকে শুরু করে যে কোনো নির্দিষ্ট সংখ্যা পর্যন্ত নেয়ার পরে আমরা সেকে সেকে অর্থাৎ বাদ দিয়ে বাদ দিয়ে কোনটা মৌলিক সংখ্যা হতে পারে সেগুলো বের করা যায়। আমরা পরবর্তী নির্দিষ্ট আর একটা ক্লাসে এক থেকে পঞ্চাশ বা এক থেকে একশো মতো নির্দিষ্ট সংখ্যা নিয়ে দেখাবো যে কিভাবে ইরাটোস্থিনিস ছাঁকনি কাজ করে। তাহলে কি জানলাম, ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।